এই যে দেখতে পাচ্ছেন বন্ধুরা, এটাই হচ্ছে সেই বাংলাদেশি বর্ডারের সেই বিএসএফদের ওয়াচ টাওয়ার। এটা পানিতে পুরো ডুবে গেছে। আর এটাই হচ্ছে বাংলাদেশের টাওয়ার। দেখতেই পাচ্ছেন গাছের উপরে কি সুন্দর একটা রামধনু উঠেছে আকাশে, সুন্দর।
এদিকে হ্যাঁ, এদিকটা বাংলাদেশ, হ্যাঁ, ওদিকে বাংলাদেশের ওখানে পতাকা দেখতে পাওয়া যাচ্ছে, বাড়িগুলো দেখতে পাচ্ছেন না? হ্যাঁ, আমার বিএসএফ।
এখানে প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং করা আছে। আজকে যেহেতু প্রচুর মানে লোক এসেছে এখানে, তো এখান থেকে আমরা জার্নি শুরু করলাম। এই যে এটা হচ্ছে আমাদের ইন্ডিয়ান আর্মিদের বোট। এটাতে করে যখন কোনো প্রবলেম হয় তখন ওই পারে বাংলাদেশে যায়। আপনাদেরকে দেখ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু প্রচুর সব ছেলেরা এসেছে জলঙ্গি পদ্মা ঘুরতে। তো সবাই হাই করে দাও। তাহলে বন্ধুরা আপনারা দেখতেই পাচ্ছেন আমি চলে এসেছি সেই জলঙ্গি সেই পদ্মাতে। এখানে আজকে হচ্ছে 15ই আগস্ট, আজকে একটা স্পেশাল দিন, ভারত স্বাধীন হয়েছিল এই দিনে। তো এখানে প্রচুর পরিমাণে লোক এসেছে, ভিড় দেখতে পাচ্ছেন আমার পিছনে। তো আপনাদেরকে এই জলঙ্গি পদ্মা থেকে দেখাবো বাংলাদেশের কিছু বাড়িঘর এবং বাংলাদেশের পতাকা এবং এখানকার কিছু মিলিটারি ফোর্সদেরকেও যতটা সম্ভব আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো ভিডিওটা কন্টিনিউ করতে থাকুন। আমি এখন আছি জলঙ্গির নদীর পাড়ে। আমি আবার এখন ভিতরে যাব এবং আপনাদেরকে এক্সপ্লোর করে দেখাবো। চলুন সেখানে যাওয়া যাক। আমরা এবার ভিতরে যাব। এখান থেকে জলঙ্গি, এটা হচ্ছে জলঙ্গির টার্নিং। এখান থেকে কিন্তু সেই পদ্মা শুরু, যে নদী বলুন পদ্মা বলুন শুরু। তো চলুন এবার আপনাদেরকে নিয়ে যাই সামনের দিকে। তো আপনারা এখানে এসে এখানে দেখতে পাচ্ছেন এখানে প্রচুর পরিমাণে গাড়ি পার্কিং করা আছে। আজকে যেহেতু প্রচুর মানে লোক এসেছে এখানে, তো এখান থেকে আমরা জার্নি শুরু করলাম। আমরা দিনটাও বেশ ভালো আছে, ওয়েদারটাও বেশ ভালো আছে। তো সামনের দিকে এগোচ্ছি। এগুলো দেখতেই পাচ্ছেন সব দোকান, মানে টুরিস্টরা এখানে আসতেই থাকে, প্রচুর পরিমাণে টুরিস্ট এখানে আসতেই থাকে। হঠাৎ করে মেঘলা ওয়েদার আবহাওয়াতে এখন টুরিস্টদের ভিড় কিন্তু খুবই আছে আজকে, যেহেতু 15ই আগস্ট আজকে। তো সামনের দিকে যাওয়া যাক।
তো বন্ধুরা দেখতে পাচ্ছেন সামনের দিকে কি পরিমাণে ভিড়, মানুষ কি পরিমাণে এসেছে এই জলঙ্গি পদ্মাতে ঘুরতে। তো এই জলঙ্গি পদ্মাতে ঘোরার মূল উদ্দেশ্য হচ্ছে এখান থেকে বাংলাদেশের কিছু অংশ দেখা যায়। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এখানে একটা ক্যাম্প করা আছে, এটা ইন্ডিয়ার বিএসএফদের ক্যাম্প। এই ক্যাম্পে থেকে আমার মনে হয় যতটুকু ওপারে জমি যারা চাষ করতে যায় তারা ডকুমেন্টস শো করে সেখানে চাষ করতে যায়, সেই কাজকর্মই চলছে হয়তো। তো আমরা সোজা এখান থেকে চলে আসলাম যে টুরিস্টরা নৌকায় করে বাংলাদেশের সাইডটা ঘুরতে যাচ্ছে সেগুলো দেখার জন্য।
আমাদের ইন্ডিয়ান আর্মিদের বোট, এটাতে করে যখন কোনো প্রবলেম হয় তখন ওই পারে বাংলাদেশে যায়। আপনাদেরকে দেখাচ্ছি।
ওই পারটা হচ্ছে বাংলাদেশ, মানে আমার ক্যামেরার পিছনে ওখানে একটা লাল রঙের একটা বাড়ি দেখতে পাওয়া যাচ্ছে, তার পিছনে হচ্ছে একটা পতাকা দেখতে পাওয়া যাচ্ছে, ওটাই হচ্ছে বাংলাদেশ। জুম করে আমি যতটা পাচ্ছি আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি।
আমরা এরপরে আপনাদেরকে নিয়ে যাব নৌকায় করে, যতটা পারি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো সঙ্গে থাকুন এবং ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকুন।
যতটা পাচ্ছে, এটা হচ্ছে ইন্ডিয়ান ফ্ল্যাগ, দেখতে পাচ্ছেন এদিকে এই লোকগুলো যাচ্ছে, আমরাও যাব কিছুক্ষণ পরে। আমরা এখন মোটামুটি ছজন এসেছি বন্ধু, তো আমরা ছজনই যাব। এখান থেকে ভাড়া নিচ্ছে পার হেড 30 টাকা করে। এখান থেকে যতটা পাচ্ছে বাংলাদেশের সাইডে চলে যাচ্ছে। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমার পিছনে সব ভাইগুলো এসেছে সব ঘুরতে, সবাই হাই করে দাও। তো এরা কোথা থেকে এসেছে? তোমরা কোথা থেকে এসেছো? তোমরা সব ডোমকল। তোমাদের একই জায়গায় বাড়ি নাকি সব? হ্যাঁ, তো এখানে কি দেখতে এসেছো? এই জলঙ্গি পদ্মাতে কি দেখতে এসেছো?
বাংলাদেশ
তোমরা কিছু দেখতে পেয়েছো এখান থেকে? এখান থেকে কিছু দেখতে পেয়েছো? বাংলাদেশের পতাকা দেখতে পাওয়া যায় তো? এখানে এসে তোমাদের কেমন লাগছে?
অনেক ভালো,
মনটা ফিরে যাচ্ছে।
আচ্ছা, নৌকাতে যাবে না? নৌকাতে চাপা হয়ে গেছে তোমাদের? চাপা হয়ে গেছে? কত টাকা করে নিল?
20 টাকা।
পার হেড 20-30 টাকা যাকে যেরকম পাচ্ছে। যে কত দূর অব্দি নিয়ে যাচ্ছে তোমাদেরকে?
ওইদিকে ওইদিকে এদিকে নিয়ে যাচ্ছে।
10 মিনিট নিয়ে যাচ্ছে নাকি? 10 মিনিট নাকি? 10 মিনিট মতো। তো শুনতে পেলেন ডোমকল থেকে এসেছে ভাইরা। তো বন্ধুরা আমরা এখন যাচ্ছি নৌকায় চাপতে। নৌকা চেপে আমরা যাব, দেখি পদ্মার কত দূর নিয়ে যায় আমাদেরকে। নৌকাওয়ালা মাঝি ভাই আমাদেরকে কত দূর নিয়ে যায়। তো বন্ধুরা ফাইনালি কিন্তু আমাদের নৌকা ছেড়ে দিয়েছে, আমাদের নৌকা কিন্তু ছেড়ে দিয়েছে। আমরা কিন্তু যাচ্ছি এবার সেই বাংলাদেশের। কোথায় নিয়ে যাবেন মাঝি ভাই? কতদূর নিয়ে যাবেন নৌকা? কতদূর যাবে?
আমাদের এই সীমান্ত থেকে।
হ্যাঁ, মানে আমাদের india যতটুকু আছে সীমান্ত ততটুকু আপনি নিয়ে যাবেন, তাই তো? আচ্ছা, মাঝি ভাই বলছে দেখতে পাচ্ছেন আজকে 15ই আগস্ট, এই যে ফ্ল্যাগ, আমাদের ইন্ডিয়ান ফ্ল্যাগ, এটা সবসময়ই থাকে। যেহেতু আজকে 15ই আগস্ট অনেক টুরিস্ট এখানে ঘুরতে এসেছে। তো আমার পিছনটা হচ্ছে বাংলাদেশ, আপনারা দেখতেই পাচ্ছেন এই সাইডটা পুরোটা হচ্ছে বাংলাদেশের, মানে চর পড়ে গেছে, এখানে অনেক জল হয়ে গেছে। এরপরে কিন্তু হচ্ছে বাংলাদেশ। আপনারা দেখতেই পাচ্ছেন বন্ধুরা। এবার আপনাদেরকে দেখায় যে এই জলঙ্গির পদ্মা দেখতে কত দূর থেকে কত কত লোক এসেছে। চলুন, এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু এরকম নৌকা কিন্তু প্রচুর প্রচুর পরিমাণে। এই যে একটা নৌকা এখনই ওরা ঘুরে আসলো। আর দর্শক দেখুন বন্ধুরা, এই যে মানে জলঙ্গি ঘুরতে এসেছে, প্রচুর লোক এসেছে। হ্যাঁ। এই যে ভাইরা সব এসেছে। কোথা থেকে এসেছো ভাই?
আমাদের বাড়ি
ডোমকল।
একটা সুন্দর একটা রামধনু।
চ্যানেলের নাম কি?
AHAMMED BHAI, AHAMMED BHAI, হ্যাঁ।
AHAMMED BHAI.
একটু মাঝি ভাই, একটু বাংলাদেশটা কোন দিকে? বাংলাদেশটা ওইদিকে। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমাদের মাঝি ভাই আমাদেরকে বাংলাদেশের সেই সীমান্তে নিয়ে যাচ্ছে। নৌকা এখন কোথায় যাবে?
এই নৌকা india যাবে, এখন যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
আমার india থেকে আমার সীমান্ত পর্যন্ত আমি চাষির কাজ করি এবং বাইরে গাড়ি টুরিস্ট আসলে এটা আমি দু চারটি লোককে আমি ঘোরাই, এটা আমি লোককে ঘোরাইনির জন্য আমি ঘোরাই।
আচ্ছা। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। আচ্ছা আচ্ছা, বাংলাদেশ কোন সাইডে? বাংলাদেশ
বাংলাদেশ আমি যেখানে যাচ্ছি india যাচ্ছি, india পর্যন্ত।
আচ্ছা, বাংলাদেশ কোন দিকটা? বাংলাদেশ এদিকে, এদিকটা বাংলাদেশ, ওদিকে বাংলাদেশের ওখানে পতাকা দেখতে পাওয়া যাচ্ছে, বাড়িগুলো দেখতে পাওয়া যাচ্ছে না বাংলাদেশ।
বাংলাদেশ আমার এদিকে পিছিয়ে। হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ হ্যাঁ, আমার বিএসএফ সীমান্ততে বিএসএফ আছে এবং বিএসএফ বর্ডার গার্ড আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
তার জন্য আমি দু চারটি লোক হলে আমি ঘোরাই। বিএসএফ আমাকে বলে কালো তুই ঘোরা, এটা পারমিশন আমাকে দেয়।
হ্যাঁ আচ্ছা, এটা প্রতিদিনই ঘোরার নাই, 15 আগস্ট ছাড়া আছে?
আমি ডেলি ঘুরাই দু চারটি লোক, আমি আমার ছাড় আছে কালু মাঝির, আমি ঘুরাই।
আচ্ছা আচ্ছা হ্যাঁ আচ্ছা।
তো বন্ধুরা, মাঝে যেটা বলতে চাইলো সেটা হচ্ছে আমাদের ইন্ডিয়ার সীমান্ত যতটুকু আছে ততটুকুই আমি ট্যুরিস্টদেরকে ঘোরাই। ওই যে ওই গাছগুলো দেখতে পাচ্ছেন, ওই যে ওই পাড়টা হচ্ছে বাংলাদেশ, ওইদিকে কিছু বাড়ি দেখা যাচ্ছে, ক্যামেরাতে জুম করে আসছে না। আমি যতটুকু পারবো আপনাদেরকে দেখাবো বাংলাদেশের যে পতাকাটা, সেই পতাকাটা আপনাদেরকে আমি স্পষ্টভাবে যতটুকু পেরেছি আমি জুম করে তুলেছি, সেগুলোই আপনাদেরকে দেখাবো। বন্ধুরা, ভিডিওটাতে একটা খুবই ইন্টারেস্টিং পার্ট আছে, সেটা হচ্ছে ওয়েদারটা দেখুন কি সুন্দর ছবি ক্লিয়ার আসছে। আমার পিছনে রামধনু দেখতেই পাচ্ছেন, রামধনুটা কিন্তু পুরো বাংলাদেশের পুরো এরিয়াতে কিন্তু রামধনুটা তৈরি হয়ে গেছে। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছেন। আজকের ওয়েদারটা কিভাবে চেঞ্জ হবে শুধু সেটাই দেখুন। আমার রামধনুর মিডিলে দেখতে পাচ্ছেন একটা টাওয়ার আছে, এই টাওয়ারটা কিন্তু পুরো বাংলাদেশে। আমি আপনাদেরকে ভালো করে একটু দেখতে বলবো যে টাওয়ারটা দেখতে পাচ্ছেন, এই টাওয়ারটা হচ্ছে বাংলাদেশের। আর এখান থেকে বাংলাদেশের পতাকাটা স্পষ্টভাবে দেখা যাচ্ছিল। এই ওয়েদারটা ঝাক্কাস ছিল, তখন হট করে ওয়েদারটা চেঞ্জ হয়ে যাওয়ায় মেঘলাই মানে এত ডিসমিস করে দিল, সেটা আপনার নিজের চোখে দেখুন। পতাকাটা অবশ্যই দেখতে পাবেন আমার এই ভিডিওর মাধ্যমে। তো আমি চারিদিকটা ঘুরে ঘুরে দেখছি যে ওয়েদারটা এত কীভাবে খারাপ হতে চলেছে, মানে আকাশে প্রচুর পরিমাণে মেঘ করেছে, আমি অবাক হয়ে যাচ্ছি। একদিকে রোদ, বাংলাদেশের দিকে রোদ, আর ইন্ডিয়ার দিকে প্রচণ্ড মেঘ। তো অলরেডি টুকটাক বৃষ্টি পড়া শুরু হয়ে গেছে ইন্ডিয়াতে, কিন্তু আর আমার পিছনে হচ্ছে বাংলাদেশ, সেখানে কিন্তু বৃষ্টি পড়া শুরু হয়নি, আকাশ কিন্তু এখনও পরিষ্কার আছে। এবার বন্ধুরা আপনাদেরকে দেখাবো সেই বাংলাদেশের সেই পতাকাটা। এই যে দেখতে পাচ্ছেন টাওয়ারটা, গাছের মিডিলে দেখতে পাচ্ছেন ভালো করে, এটা পুরো বাংলাদেশের টাওয়ার। হ্যাঁ, এইবার এর মিডিল পজিশনে আছে সেই বাংলাদেশের পতাকাটা। চলুন একবার ভালোভাবে দেখে নিই, রামধনুটা একবার উপভোগ করে নিন। কি সুন্দর রামধনু, মানে এত সুন্দর ওয়েদার বাংলাদেশে, আর ইন্ডিয়াতে মেঘ করেছে, একটা আলাদা এই দুই দেশের পার্থক্যটা এখানেই বোঝা যাচ্ছে।
তো মাঝি ভাই বলল যে বিএসএফ এর সীমান্তর যে ওয়াচ টাওয়ারগুলো থাকে সেই ওয়াচ টাওয়ারের কিছুটা আগে অবধি সে যাবে এবং সেখান থেকে তার জার্নি শেষ করবে। তো ওয়াচ টাওয়ারগুলো দেখতে পাচ্ছেন, এই যে পাটকাঠির উপরে দেখতেই পাচ্ছেন বিএসএফদের ওয়াচ টাওয়ার এখানে। হ্যাঁ, এই যে জুম করে দেখাচ্ছি আপনাদেরকে, এটাই হচ্ছে সেই বিএসএফদের ওয়াচ টাওয়ার। এখন বর্তমানে তারা নাই, তার কারণ হচ্ছে এখানে পানিতে পুরো ভরে গেছে। তার পিছনে
আমার এই ঘর থেকে আমার যে এলাকা শেষ, এখান থেকে আমার border, আমি এখান থেকে আর যেতে পারবো না। এখান থেকে আমার এই বিএসএফ আছে, এখান থেকে আমি আর আমার এলাকা শেষ, এখান থেকে যা চলে গেল, এটা border চলে গেল, এরপরে আমি যেতে পারবো না। ওখানে বিএসএফ ক্ষতিকার আছে, তারপরে আমি যেতে পারবো না।
মাঝে কিন্তু চাইলে যেতে পারতো, বৃষ্টি আসলো দেখে মাঝি আর কিন্তু নৌকা ওদিকে নিয়ে গেল না। বন্ধুরা, আপনারা আসলে অবশ্যই কোনো অকেশনে আসবেন না, ফ্রি টাইমে ফাঁকা দিনে আসবেন। অবশ্যই বাংলাদেশের অনেক কিছু ঘরবাড়ি, পতাকা সহ অনেক কিছু আপনারা দেখতে পাবেন, একটু ভালো করে দেখাবেও মাঝিরা ঘুরে। ঝমঝম করে বৃষ্টি শুরু হয়ে গেল বন্ধুরা। তো বন্ধুরা দুঃখিত, এই যে বৃষ্টি শুরু হয়ে গেল, দেখতেই পাচ্ছেন আপনারা। আমি দেখতে পেয়েছি পতাকা, আপনারা আসলে আপনারা অবশ্যই দেখতে পাবেন। আপনারা একটা ভালো দিন করে আসবেন, সময় করে আসবেন, কোনো অকেশনের দিন আসবেন না। এদের নৌকাগুলোর খুবই তাড়াহুড়ো থাকে, বেশি দূর নিয়ে যায় না এরা। তো বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই একটা লাইক করে কমেন্টস করে জানাবেন এইরকম ধরনের আপনারা ভিডিও দেখতে চান নাকি অন্য ধরনের ভিডিও দেখতে চান। তো ভালো থাকবেন, আসছে একটা অন্য কোনো ভিডিও নিয়ে। ভিডিও শেষ করতেই দেখি এইরকম একটা লোক পতাকা ধরে দাঁড়িয়ে আছে, খুবই একটা গর্ব হলো। এও সেন্সলেস মানুষ, এও জানে যে আমাদের আজকের দিনেই কিন্তু ভারতবর্ষ স্বাধীন হয়েছিল, তাই আমরা স্বাধীনভাবে ঘুরতে পারছি।